হরে কৃষ্ণ আজ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অনন্দ একাদশী ব্রত অনেকেই পালন করছেন আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই একাদশী ব্রত সম্পন্ন করতে পারছে না তাই আপনারা যদি আজকের দিনে এই ব্রত মহাত্মকথা শ্রবণ করে ভগবান শ্রী হরি উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ অর্জন করতে পারেন তাহলে এই ব্রতির পূর্ণ ফল অনেকাংশে পাওয়া যায় আজকের দিনে অবশ্যই এই একাংশী ব্রত কথা শ্রবণ বা পাঠ করবেন এর ফলে আপনার সংসারে মঙ্গল হয় এবং পাপমোচন হয়ে থাকে ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাংশীকে বলা হয় অনুদা এই তিথি সর্বপাপিনাশিনী যিনি শ্রীহরী অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় আবার যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রী হরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য গমন করেন এই ব্রতের মাহাত্মপাঠ ও শ্রবণে অনদা যাকাউশী মাহাত্ম বম্ব বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাউশী নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবস্তরে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরি অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিতরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্য রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির ব্রস্ত কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগদেব প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আয়ুরাভ হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতমণি অন্তর্হিত হলেন ঋষিবরে উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরে ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দুবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে রাজা গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন এই ব্রতের মাহাত্ম পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় বন্ধুরা এই ব্রতকথা শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে আজ অনদা তথা অজা একশ দিন যতবার আপনি এই ব্রতকথা শ্রবণ করবেন ততই পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় শান্তি অনুভব করবেন